বসন্তের একটি সকাল, সময় ঠিক সকাল সাতটা বেজে দশ মিনিট, কিন্তু বোঝার জো নেই, শীতকাল তো। যাই হোক, সকলকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও স্টার্ট করছি। আবার অনেক দিন পর বা অনেক মাস পর তোমাদের ফোনে বা টিভির পর্দায় ফিরে আসতে পেরে খুব ভালো লাগছে। আজ আমি চলেছি malda য়। আগের বার ফারাক্কাতেই ছিলাম, কিন্তু এবার মনে হলো একটু যাই ঘুরেই আসি। বাস স্ট্যান্ডে গিয়ে দেখি একটি বাস দাঁড়িয়েছিল। তাড়াহুড়ো করে চেপে পড়লাম বাসে। কানে হেডফোন লাগিয়ে বলম পিচকারি শুনতে শুনতে এবং পাশে এক বসে থাকা ঠাকুমার সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম আমি malda. সেইখানে নেমে টোটো করে চলে গেলাম আমি ডিএসএ ময়দানে এবং মাঝে একটু চার বিস্কিট খেয়ে নিয়েছিলাম। যাই হোক, বিস্কিটটা ভালো ছিল না। এইবার আমরা চলে এলাম ডিএসএ ময়দানে, যেখানে মেনলি বসন্ত উৎসব উদযাপন হচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমি অলরেডি রঙিন হয়েই গিয়েছি। অনেক সকালে বেরোনোর কথা ছিল ঠিকই, কিন্তু এই দিনের জন্যই পুরোটা ওয়েস্ট হয়ে গেল। আমি তো ভেবেছিলাম লেট করে ফেলেছি, কিন্তু গিয়ে যা দেখলাম, তখন তো সবাই ঢুকছে। একটাই জিনিস মিস হয়ে গেল যে সকালে যে অনুষ্ঠানটা হয় সেটা আমি দেখতে পারলাম না। যাই হোক, এরপর শুরু হবে holi party. আর এই যে দেখতেই পাচ্ছ অলরেডি শুরু হয়েই গিয়েছে। আধ ঘন্টার মধ্যেই সেখানে হলুদ, নীল, লাল, সবুজ সব রঙের ফোয়ারা বইতে শুরু হয়ে গেল, আর তার সাথেই সবার নাচ। সবাই হয়তো এখানে আমার মতোই দূর দূর থেকে এসছে, শুধুমাত্র একটু আনন্দ করতে, একটু নাচতে, একটু Holi খেলতে। সকালবেলা অনেক কুয়াশা এবং ঠান্ডা থাকলেও দিনের বেলা কিন্তু রোদটা বেশ বেড়ে গেছিল। সবাই নিজের নিজের মতো আনন্দ করতে ব্যস্ত, সবাই নিজের নিজের মতো রং লাগাতে ব্যস্ত। আমিও একটু রং লাগিয়ে নিয়েছিলাম। যাই হোক, অনেকের সাথে দেখা হচ্ছিল, সবার সাথে একটু গল্প, হাসি, মজা, ঠাট্টা, নাচানাচি সব কিছুই হচ্ছিল, বেশ কিন্তু কাটছিল। তারপর সেইখান থেকে বেরিয়ে আমরা গেলাম বাঁধ রোডে। সেইখানেও গিয়ে দেখি এক অবস্থা, যার সাথেই দেখা হচ্ছে রং লাগিয়ে রঙিন করে দিচ্ছে। অবশ্য এটাই তো হওয়ার ছিল আজকে, এটাই তো হয়।
Happy Holi!
So Holi day one তো কমপ্লিট, প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো আমাদের এবার ডে টু। এইবার শুরু করি দ্বিতীয় দিনের গল্প বলা। সকালে আমার একটু কাজ ছিল, সেটা করে আমার বেরোতে হয়ে গেছিল লেট। রাস্তায় আমি আর কাউকেই দেখতে পেলাম না, তাই ভাবলাম বোনের সাথেই Holi খেলি। বোনকে পেছন পাড়ায় নিয়ে গেছিলাম, সেখানে তার বন্ধুরা Holi খেলছিল। আমাকে যদিও কেউ রং লাগায়নি, কিন্তু ভালো লাগছিল দেখতে। আসল মজা তো ওদেরই। আমরাও যখন ছোট ছিলাম এইভাবেই তো Holi খেলতাম। এক বন্ধুর সাথে দেখা হলো, সে এলো, খুব সুন্দরভাবে রং মাখিয়ে আমাকে পুরো হলুদ করে দিল। আর এই হচ্ছে আমার বোনের অবস্থা। ছোটদের Holi খেলা দেখলে সত্যিই মনে হয় ছোটবেলায় ফিরে গিয়েছি। আমিও বোনকে একটু আবির লাগিয়ে দিয়েছিলাম, আর সেই বন্ধুর সাথে একটু বেরিয়ে পড়লাম দেখতে যে কেউ Holi খেলছে কিনা, তাহলে সেখানে গিয়ে ঢুকে পড়ব। কিন্তু আনফর্চুনেটলি অনেক বেলা হয়ে গেছিলো, তাই কাউকে দেখতে পেলাম না। আশা করি আমার এই দুটো দিনের ছোট্ট গল্প তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ জানাবে, একটি লাইক করো, একটি কমেন্ট করো, আর যদি পারো একটু শেয়ার করো। আজকে যাই, আবার পরের ভিডিও দেখা হচ্ছে। বাই।